আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও যে তুষারপাত হলে কেমন দেখা যায়। যেহেতু তোমরা বাংলাদেশে থাকো, এই বিষয়ে অভিজ্ঞতা নাই, তাই একটু তোমাদের দেখাই তুষারপাত হলে কেমন হয়। দেখছো কেমন হচ্ছে? উত্তর দিক থেকে বাতাস বইছে, উত্তর দিক থেকে বাতাস বইছে। আর তুষারগুলো কেমন মনে হচ্ছে যেন কাগজের কুচি উড়ে যাচ্ছে। প্রবল বেগে হাওয়া বইছে বাইরে। এবনি ব্ল্যাক এবনি গাছের ডাল বাতাসে দোল খাচ্ছে। বাংলাদেশে মৃদু ঝড় বাতাস বইলে বৃষ্টিকালে যেমন দেখতেই পাচ্ছ, বৃষ্টির সময় মৃদু বাতাস বইলে যেমন দেখা যায়, হালকা দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি বইবে এরকম শোনার পরে যেমন দৃশ্যটা দেখতে পাও তোমরা, এখানে তুষারপাতের সময় ওইরকম দেখা যায়। জানালাটা খুলে দেখি কেমন হয়। দেখো বাতাসের আওয়াজ শুনে দেখো কেমন। দেখো, এই হচ্ছে তুষারপাত।